নবীজির কাছে বিচার দেওয়ার জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে গেলেন। আল্লাহ নবীর কাছে যায় ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রিবেলা আমি যখন আপনার দরবার থেকে আমার ঘরের ভিতরে ঢুকলাম, আমার যে সন্তান যাকে আপনি এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, আমার সন্তানটা জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে নিয়ে গেছেন। আমার বিবি আমার কাছে বলে নাই। রাত্রিবেলা জিজ্ঞাসা করলাম কেমন আছে, আমার বিবি বলে শান্ত আছে। আমার বিবি হেকমত খাটা আমার কাছে জবাব দেয়, আমি রাত্রেবেলা খাবার গ্রহণ করলাম, আবার ঘুমাইলাম, আবার আমার বিবির সঙ্গে মেলামেশা করলাম। ফজরের আগ দিয়া যখন গোসল করার জন্য উঠলাম, তখন আমার বিবি আমার সন্তানের মৃত্যুর কথা বর্ণনা করলো। আমার মেজাজ গরম হয়ে গেল, বউরে কিছু না বলে আপনার কাছে বিচার দিতে আসলাম, পয়গম্বর বিচার করেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ তালহা, তোমার বিবি ওই কাজটাই করেছে যেই কাজটা একটা নেককার বুদ্ধিমত্তা বিবি করে থাকে। যদি তুমি যখন বাড়ির মধ্যে ঢুকলা তখনই যদি তোমার বিবি তোমার সন্তানের মৃত্যুর সংবাদ শোনাতো, তোমার মেজাজ খারাপ হয়ে যেত, পেরেশান হয়ে যেত, রাতের ঘুম নষ্ট হতো, খাবার হতো না, হায় হুতাশ করতা। তোমাকে রাতের বেলা খাবারও খাওয়াইলো, আরামে ঘুমও পাড়াইলো, তার হকটাও আদায় করলো। সকালবেলা তাহাজ্জুদের সময় ঠান্ডা মাথায় তোমাকে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে বলে বুঝ দিল। মনে রাখবা, সবর করো, আল্লাহর তরফ থেকে আজকের রাত্রির যে মেলামেশা হইল, এই মেলামেশার বদৌলতে যেটা নিয়ে গেছে তার চেয়ে আরো দ্বিগুণ ভালো সন্তান আল্লাহ তোমাদেরকে দান করবেন। সাহাবা আজমাইনদের সবর ছিল এই কোয়ালিটির সবর। তারা বিপদের মধ্যে আলহামদুলিল্লাহ, মুসিবতে আলহামদুলিল্লাহ, নিয়ামতে আলহামদুলিল্লাহ। আর আমরা মুসিবতের ভিতরে বলি, মালিক তুমি খালি আমাকে দেখো। অযথাই আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা আজমাইনদেরকে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান বলেন নাই। তারাও মালিকের উপরে সন্তুষ্ট, আমার মাওলাও তাদের উপরে সন্তুষ্ট। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিন জামানার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বানায় দিছে। এ মুসলমান, এরপরের জামানা থেকে আজ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আসবে, প্রত্যেকটা মানুষের কম আর বেশ গুনাহ আছে না নাই? যত মানুষের হায়াত বাড়ে গুনাহ করে, কিন্তু অধিক মানুষ যারা আগে চলে গেছে, যারা অতীতে চলে গেছে, আমাদের দাদারা, আমাদের বড়দাদারা, আমাদের আকাবির বুজুর্গানে দিনরা, আল্লাহর রহমতে এই মানুষগুলোই বেশি হয় আল্লাহর জান্নাতি হয়ে যায়। কেন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। যারা সাবিকিন তারা আল্লাহ পাকের নিকটবর্তী।
এরা কোথায় যাবে? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফি জান্নাতিন নাঈম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এরা অধিকাংশ জান্নাতে ঢুকবে। সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অধিকাংশ মানুষ যারা অতীতে চলে গেছে, যারা রাসূলের নিকটবর্তী তারা আল্লাহর জান্নাতের নিকটবর্তী, যারা আল্লাহ রাসূল থেকে দূরবর্তী তারা আল্লাহর জান্নাত থেকে দূরবর্তী, যারা পয়গম্বরের নিকটবর্তী তারা জাহান্নামের দূরবর্তী, আর যারা পয়গম্বর থেকে দূরবর্তী তারাও জাহান্নামের নিকটবর্তী। অর্থাৎ যে ব্যক্তিটা আল্লাহর রাসূলের নিকটে, সে তত জান্নাতের নিকটে। আজ থেকে 1000 বছর আগে যেই ব্যক্তিটা জন্মগ্রহণ করলো, আমাদের চেয়ে 1000 বছর সে রসুলের নিকটে। যেই ব্যক্তিটা গতকাল জন্মগ্রহণ করলো, আগামীকালের জন্মগ্রহণ করা সন্তান থেকে গতকালের জন্মগ্রহণ করা সন্তান একদিন হলেও পয়গম্বরের নিকটে। যেই ব্যক্তিটা জামানায় রসুলের যত নিকটে, সে আল্লাহর নিকটে। কারণ জামানা যত সামনে আগাবে তত ফিতনা বাড়বে, জামানা যত সামনে আগাবে তত ফাসাদ বাড়বে। 2000 সালের ফিতনা 2025 সালের ফিতনা কোনোদিন এক হতে পারে না। 1990 সালের ফিতনা আর 2025 সালের ফিতনার মধ্যে 35 বছরের ফারাক। এ মুসলমান নবীর উম্মতের দল, এক সময় এমন এমন আমাদের দাদারা যে চিন্তাগুলা করে নাই, এখনকার সন্তানদের পকেটের মধ্যে সেই আসবাবগুলো, গুনাহের আসবাবগুলো পকেটে নিয়ে ঘুরে, ঠিক কিনা? ভাইরা আমার, এই কারণে আল্লাহ বলেন, যায় দিন ভালো আসে দিন খারাপ। অর্থাৎ যারা চলে যাবে তারা রসুলের নিকটবর্তী হওয়ার কারণে জান্নাতের নিকটই হয়ে যাবে, আর যারা সামনে আগাবে, জামানা যত পৃথিবীর সামনের দিকে আগায়, ফিতনা ফাসাদের কারণে আল্লাহ পাকের আযাব গজব সামনে আসতেছে। এই জন্য মুসলমান ফিতনার জামানায় গুনাহের বোঝা মাথায় নিয়ে বান্দার জন্য দুইটা কাজের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এক নাম্বার, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এক নম্বরে বান্দা ইস্তিগফার করবা তোমরা তোমাদের রবের দরবারে। কার দরবারে কি পড়া লাগবে বলেন তো? হ্যাঁ, ইস্তিগফার। বলেন কার দরবারে পড়বো, কি পড়বো? জোরে বলেন না। আল্লাহর দরবারে প্রত্যেকটা বান্দা পড়বে ইস্তিগফার। আদেশ করেছেন কে? ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের দরবারে। সুম্মা তুবু ইলাইহি, এরপরে বান্দা তোমরা তাওবা করো। দুইটা কাজ যদি কোনো বান্দা করে, আমি আল্লাহ বান্দার জন্য ওয়াদা করলাম, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিম মুসাম্মা। ওই বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত বান্দা হায়াতের মধ্যে যতদিন বাঁচবে, হায়াত যতদিন থাকবে, আমি আল্লাহ পাক বান্দার ততদিনের হায়াতে আমি আল্লাহ বান্দার যত কল্যাণ দরকার, নেক দরকার, সব কল্যাণ বান্দাকে আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কারণে বান্দাকে আল্লাহ পাক ইস্তিগফারের জন্য আদেশ দেয়। এক নম্বরে আস্তাগফিরুল্লাহ পড়বা, দুই নম্বরে তওবা করবা। ইস্তিগফার আর তওবা কোনোদিন এক জিনিস হতে পারে না। তার মানে বোঝা গেল ইস্তিগফার আলাদা, তওবাও আলাদা। ইস্তিগফার মানে এখন গুনাহ করলাম, এখন আল্লাহর দরবারে বলা আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার জবান দিয়া ইস্তিগফার শব্দ উচ্চারণ করে, বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে একদম পরিপূর্ণভাবে সাফ করে দেয়। একটা বার যদি কেউ পড়ে আস্তাগফিরুল্লাহ, রাসূল বলেন সমুদ্রের ফেনা গুনাহ থাকলেও মাফ করে দেয় কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কতটুকু মহব্বত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুমিন একবার পড়বা, হাজার কোটি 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 গুনাহ যদি হয়, বান্দা আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসমানে অপেক্ষা করে। এই জন্য আল্লাহ পাক বান্দাকে প্রথম আসমানে এসে ডাক দেয়া কয়, এ বান্দা, যত গুনাহ আছে এমন কোন চানেওয়ালা আসো চাও, আলা মিন মুস্তাগফির, কার দরকার কি দরকার চাও। জমিনের মধ্যে চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলবে, মেম্বার ঘুমাইলে এলাকা চলবে, রাষ্ট্রের প্রধান যদি পলায় যায় তারপরেও বাংলাদেশ চলে কি চলে না? তার মানে বোঝা গেল এই দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন থাকতে কোনো টেনশন নাই। আমার মাওলা কয়, বান্দা জমিনের মধ্যে কেউ না থাকলেও টেনশনের কারণ নাই, আমি আল্লাহ আছি। গভীর রাত হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, আমি আল্লাহ বান্দা তোমার জন্য একাই যথেষ্ট, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে, বান্দা শুধু চাও। এই জন্য হাদিস শরীফে রাসূল বলেন, বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার মানে এই মুহূর্তেই গুনাহ করলাম, এই মুহূর্তেই আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া। আর তাওবা মানে আগামী কাল না, কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত যতদিন হায়াত থাকবে, যেই গুনাহ করলাম এই গুনাহ আর কোনোদিন করব না। একটা হলো ইনস্ট্যান্ট মাফ চাওয়া, আরেকটা হলো সামনে কোনোদিন গুনাহ করব না, এই ব্যাপারে অঙ্গীকারবদ্ধ হওয়া। আমার আল্লাহ কয়, বান্দা এটা যদি করতে পারো, আমি আল্লাহ যত কল্যাণ দরকার সব কল্যাণ তোমার জন্য হাতের মুঠায় দিয়ে দিব।
তার মানে নেককার বিবি দরকার, দিবেন কে? আল্লাহ। নেককার সন্তান দরকার, দিবেন কে? ব্যবসায় বরকত দরকার, দিবেন কে? অসুস্থ সুস্থতা দরকার, দিবেন কে? মনের ভিতরে অশান্তি শান্তি দিবেন কে? কাজ কয়টা? দুইটা। এক নম্বর আস্তাগফিরুল্লাহ, দুই নম্বর তাওবা। এই ইস্তেগফার আর তওবার মাধ্যমে আল্লাহ পাক কোটি কোটি মুসলমানকে মাফ করে, কোটি কোটি গুনাহগারকে মাফ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিল, যেই সাহাবী ছিল গোলাম হাবশী। হাবশী এত কালো, এই লোকটা এমনিও হাবশী, এরপরও আবার পয়গম্বরের আপন চাচাকে হত্যা করলো। আপন চাচাকে হত্যা করার পর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেজাজ খারাপ। রাসূল বলেন, এটাকে যেখানেই পাবা সেখানেই হত্যা করবা। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকায় লুকায় আছে, যেখানেই দেখবো সেখানেই হত্যা করা লাগবে। নবীর আদেশ, নবী করিম আদেশ দিয়েছেন, ওয়াহশীকে যেখানেই পাবা সেখানেই মারবা। এমন একজন অপরাধী মনে মনে নিয়ত করলো, মুসলমান তো হওয়া দরকার, কারণ হাজার গুনাহ করার পরেও যদি কেউ মানুষের বাচ্চা হয়, মানুষ হয়, কিঞ্চিত বুদ্ধিও যদি থাকে, হেদায়েত যদি কপালে থাকে, ওই বান্দার দিলের মধ্যে গুনাহের জন্য আফসোস দরকার আছে, আফসোস লাগে। এক তো গুনাহ করে আবার আফসোস নাই, ওটা তো নাফরমান, ঠিক কিনা জোরে কোন? গুনাহ করে আফসোস নাই, গুনাহ যাওয়া করার পরে কেউ যদি আফসোস করে, বুঝতে হবে এই বান্দা মানুষ, তার কপালে হেদায়েত আছে। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন পয়গম্বরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কেউ যদি শিরিক করে, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি জিনা করে, ওমাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এটা অন্যায় কাজ, এটা বড় মারাত্মক গুনাহের কাজ। আমি ইসলাম কবুল করতে চাই, কিন্তু এই তিনটা এই আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে নিরুৎসাহিত করে। আমি ইসলাম কবুল করব কারণ আমি জিনা করছি, অন্যায়ভাবে হত্যা করেছি, আমি আল্লাহর সঙ্গেও শরীক করেছি। বলেন পয়গম্বর, আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাবো কিনা? আমার নবী টেনশনে পড়ে গেছে। এমন একজন বেঈমান আল্লাহর কাছে ইস্তিগফারের আশা করে মুসলমান হতে চায়, এই গুনাহগারকে আসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা দেখি অপেক্ষায় থাকি। হযরত ওয়াহশী রাসূলের কাছে চিঠি লিখলেন, আসলেই কি আমি মুসলমান হলে মাফ পাবো কিনা? আমার তরফ থেকে আল্লাহর কাছে বলে দেন পয়গম্বর, আমার কি মাফ আছে কিনা? আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, জিবরাইল যাও, আমার পয়গম্বরকে বলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোন বান্দা যদি ঈমান আনার পর তওবা করে, ইস্তিগফার করে, নেক কাজ করে, এই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম কবুলের আগে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিব।
তার মানে 50 বছর পর্যন্ত মনে করেন বেঈমান ছিল, 50 বছর পর ইসলাম কবুল করলো। ইসলাম এমন একটা জিনিস, যেই জিনিসটা বান্দার অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মাফ হবে কিনা? নবী বলেন, হে বান্দা, আমার আল্লাহ পাক বলছেন, যদি কেউ ঈমান আনার পরে নেক কাজ করে, বুঝেন, আল্লাহ পাক বলেন, ঈমান আনার পরে যদি কেউ নেক কাজ করে, তার আগের সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেন কে? তার মানে ইসলাম কবুল করার পর গুনাহ ক্ষমা করবেন কে? ওয়াহশিকে আমার পয়গম্বর জানায় দেয়, হে ওয়াহশি, ঈমান আনার পরে আল্লাহ পাক আগের সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। তার মানে বান্দার জীবনে আর কোনো গুনাহ থাকবে? কথা কয় না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তবে যারা তাওবা করে, ঈমান আনে, আবার নেক কাজ করে, আগে তাওবা করবে, তারপরে ঈমান আনবে, তারপরে কি করবে? নেক কাজ করবে। হযরত ওয়াহশী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো ডাক দিয়া বলছেন কেউ যদি ঈমান আনার পরে নেক কাজ করে, এখন কথা হইলো আমি যদি গুনাহের কাজ করে ফেলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করবে? আল্লাহ তো বলছেন নেক কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করবেন। এখন যদি আমি ঈমান আনার পর আবার গুনাহের কাজ করি তাহলে আল্লাহ কি করবেন? আচ্ছা বলেন তো, আমরা ইমানদার সবাই গুনাহ করে কি করি না? ইমানদার হওয়ার পরেও যদি কেউ নেক কাজ করে, কারণ আমি যদি নেক কাজ করতে না পারি তখন আল্লাহ কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বান্দা দেখেন, ওয়াহশী কিন্তু রাসূলের চাচাকে হত্যা করছে। রাসূলের চাচাকে হত্যা করা মানে কত বড় অপরাধ, তাও রাসূলের চাচা। এই বান্দাকে মুসলমান বানানোর জন্য আল্লাহ একটা আয়াত অলরেডি নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তার জন্যই নাজিল করছেন এটা। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তার জন্য আল্লাহ পাক একটা আয়াত নাজিল করলেন। এবার ওয়াহশী আবার দ্বিতীয় প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নেক কাজ করতে না পারি, গুনাহের কাজ যদি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন বলেন? যদি নেক কাজ করতে না পারি, তাহলে কি আল্লাহ আমার গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন কি করবেন না, এটাও তো জানা দরকার। যদি না করে তাহলে তো জাহান্নাম। আমার নবী কোনো কথা কয় না, ডাক দেয়া কয়, শুনো, আমি আল্লাহ পাকের কাছ থেকে যদি জানতে পারি তাহলে জানাবো। আমার আল্লাহ কয়, জিবরাইল যাও, আমার পয়গম্বরকে জানায় দাও, ওয়াহশী মুসলমান হইতে আগ্রহ প্রকাশ করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর নয়, নিষ্ঠুর নয়। আরে মোহাব্বত ভালোবাসা এটা যখন আল্লাহ পাক বানায়, 102টাকে ভাগ করা হয়, এক ভাগ মহাব্বত গোটা জমিনের মধ্যে ছড়া দেয়, বাকি থাকে 99 ভাগ। এক ভাগ মহব্বতের কিঞ্চিত ভালোবাসা নিয়ে সন্তানের প্রতি বাবার যদি এত মহব্বত হয়, নবী যদি উম্মতের প্রতি এত মহব্বত হয়, একটা মাখলুক যদি আরেকটা মাখলুকের প্রতি এত দরদ হয়, বাকি থাকে কয় ভাগ? 99 ভাগ। আমার আল্লাহ বাকি 99 ভাগ মহব্বত কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলের মধ্যে রেখে দিয়েছে। এতটুকু মহব্বত নিয়ে আমার আল্লাহ কয়, টেনশনের কারণ নাই। আমি আল্লাহ পাক বললাম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এ পয়গম্বর, আপনি ওয়াহশীকে জানান, কোন বান্দা যদি আল্লাহর কাছে শিরিক করে, শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না। এছাড়া যত গুনাহ হোক আমার আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। কথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমতটা বুঝেন। আল্লাহ কয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা শিরিক করে আল্লাহর সঙ্গে তাদেরকে আল্লাহ পাক কি করে না? কথা কয় না, ক্ষমা করে না। শিরিক করলে কি হয় না? ক্ষমা নাই। তারপরে বলতেছেন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া বান্দা যা গুনাহ করে আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। ওয়াহশী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আবার শর্ত লাগায় দিছে, যাকে চায় তাকে মাফ করে। এখন যদি আমাকে না চায়, কারণ আমি তো আপনার চাচারে মারছি, এমনও তো হইতে পারে আপনার চাচাকে হত্যা করার কারণে আল্লাহ পাকের মন চায় নাই, মাফও করে নাই, তখন আমি কি হবে? আল্লাহর নবী ডাক দেওয়া কয়, দাঁড়াও দেখি আমার আল্লাহ কি কয়। এটা নিয়ে এই একটা মানুষ তার মতো ওয়াহশীর মতো একটা মানুষকে ইসলাম কবুল করানোর জন্য কয়টা আয়াত নাজিল হয়েছে বলেন? দুইটা। এক নম্বর আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। দুই নম্বর, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এমন একটা অপরাধীকে যাকে রাসূল বলছেন যেখানেই পাও সেখানেই মারো, এরকম একটা দাগি আসামিকে ইসলাম কবুল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আয়াত অলরেডি নাজিল করে দিয়েছেন।
এখন ওয়াহশী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ না চায় তাহলে কি হবে? আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কারণ নাই, আমি আল্লাহ পাক আবার বলতেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, টেনশনের কোনো কারণ নাই, আপনি আপনার উম্মতকে জানায় দেন, যারা নফসের উপর জুলুম করলো, সুদের টাকা খেয়ে নফসের উপর অত্যাচার করলো, আফসোস করলো, অথবা বান্দা তার গুনাহের জন্য আফসোস করে, বান্দা জেনার জন্য আফসোস করে, বান্দা ঘুষের জন্য আফসোস করে, বান্দা কাউকে ঠকানোর জন্য আফসোস করে, বান্দা শরাব পান করার জন্য আফসোস করে, কাউকে হত্যা করার জন্য আফসোস করে, শিরিক করার জন্য আফসোস করে, তাদেরকে জানায় দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দার গুনাহ যেখানেই শেষ, আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু। এত বিশাল রহমতের মালিকের কাছে বান্দা যেন কোনোদিন হতাশ না হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয় কয়, বান্দাকে হতাশ হতে নিষেধ করে দাও। কেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো ক্ষমাশীল মালিক আর দুনিয়াতে কেউ নাই, ঠিক কি না? ক্ষমা করনেওয়ালা কে? জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। একে একে কয়টা আয়াত? কথা কয় না, তিনটা। এমন একটা দাগি আসামির জন্য তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করলেন। আমার নবী ডাক দেয়া কয়, ওয়াহশী, একটা নয়, দুইটা নয়, তিনটা আয়াত তোমার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, এরপরেও কি তোমার সন্দেহ আছে? ওয়াহশী কয়, ইয়া রাসূলুল্লাহ, এখন যে আয়াত নাজিল হলো এই আয়াতটা আমার পছন্দ হয়েছে। এ নবী, আপনার হাতে আমার হাতটা রেখে বায়াত করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওয়াহশী মুসলমান হয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া পাওয়ার কারণে। যদিও নবী পরবর্তীতে বলছেন, গাইবানি ওয়াজহাক, আমার সামনে তোমার চেহারা আনবা না, কারণ তোমারা দেখলে আমার আপন চাচার কথা মনে পড়ে যায়। তবে হ্যাঁ, তোমার ব্যাপারে আমার আর কোনো কষ্ট নাই, কারণ ইসলামটা বান্দার সব গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়।
এ ভাইরা আমার, গুনাহ করলেন আপত্তি নাই, সমস্যা নাই, যত গুনাই হোক না কেন, বান্দা যদি নিরিবিলি চোখে একবার ডাক দেওয়া কয়, নিরিবিলি দিলে একবার ডাক দেওয়া কয়, আল্লাহ আমার সব গুনাহগুলাকে মাওলা তুমি মাফ করে দাও। এ মুসলমান, আমরা বান্দা ইনসান, আমাদের রক্ত মাংস আছে, গুনাহ করতে মন চাবেই। যদি গুনাহ না করতাম আল্লাহ পাক অন্য কোন জাতিকে জমিনের মধ্যে প্রেরণ করতো গুনাহের জন্য। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে খানকার মধ্যে একজন ঢুকলো, একটা লোক এসে ডাক দেয়া কয়, হুজুর এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমি আমার জিন্দেগিতে করি নাই, আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন। বেশি বড় আমল আমি নিতে পারবো না, করতেও পারবো না, তবে ছোট্ট একটা আমল দিয়া দেন, জবানে এটা উচ্চারণ করব, মাওলা আমার মাফ করে দিবে। হাসান বসরি কয়, যাও যাও, বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। কি? আরেকজন বান্দা আসছে, ডাক দেয়া কয়, হুজুর আমাদের এলাকায় বৃষ্টি নাই, আসমানে খরা, জমিনে খরা, আসমান থেকে বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে ফসল হয় না। হুজুর এমন একটা আমল দিয়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। হাসান বসরি কয়, যাও যাও, তুমিও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আরেক বান্দা এসে ডাক দেয়া বলে, হুজুর আমাদের সম্পদে বরকত হয় না, বাজারে দোকান আছে কিন্তু বেচা কিনা নাই, দয়া করে আমার এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানের মধ্যে বরকত দিবে, সম্পদে বরকত দিবে। আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হাসান বসরি কয়, যাও তুমিও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান, তার মানে বোঝা গেল আস্তাগফিরুল্লাহ বললে সম্পদের মধ্যে কি হয়? বরকত হয়। যারা বেলাইনে টাকা কামায়, জনগণের টাকা চুরি করে কামায়, ক্ষমতার দাপটে জনগণের টাকা মেরে খায়, এদের ক্ষমতা যতদিন টিকে সম্পদ ততদিন টিকে, ক্ষমতা নাই বাড়িঘর সব জ্বালায় দেয় আগুন দিয়া, ঠিক কিনা?